হাজার হাজার মানুষকে কাঁদিয়ে না ফেরার দেশে পাড়ি জমালেন ঝিনাইদহ জেলা আওয়ামী লীগের সহসভাপতি, সাবেক ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সভাপতি, সাবেক ঝিনাইদহ প্রেস ক্লাবের সভাপতি, সাধারণ সম্পাদক ও দৈনিক বীর জনতা পত্রিকার ভারপ্রাপ্ত সম্পাদক বীর মুক্তিযোদ্ধা তৈয়ব আলী জোয়ারদার। তিনি গতকাল ভোর ৫টার সময় ঢাকার একটি বেসরকারি হাসপাতালে নিবিড় পর্যবেক্ষণে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যুবরণ করেন। এরপর তার নিজ গ্রাম ঝিনাইদহের শৈলকুপা উপজেলার দুধসর গ্রামে তার বেড়ে ওঠা ফাতেমা স্পোর্টিং ক্লাব খেলার মাঠে তার প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হয়। এ সময় হাজার হাজার নেতাকর্মীরা তার জানাজার নামাজে অংশগ্রহণ করেন। এরপর দ্বিতীয় জানাজার নামাজ অনুষ্ঠিত হয় ঝিনাইদহ সিদ্দিকিয়া কামিল মাদ্রাসা মাঠে। এরপর ঝিনাইদহ পৌর গোরস্থানে রাষ্ট্রীয় মর্যাদায় তাকে সমাহিত করা হয়। বর্ষিয়ান এই রাজনীতিবিদের মৃত্যুতে বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী ও মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও বাংলাদেশ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সড়ক ও জনপথ মন্ত্রী ওবায়দুল কাদের শোক ও সমবেদনা জানিয়েছেন। একই সাথে শোক ও সমবেদনা জানিয়েছেন ঝিনাইদহের বিভিন্ন সামাজিক, সাংস্কৃতিক ও রাজনৈতিক দলের নেতাকর্মীরা। বর্ষিয়ান এই রাজনীতিবিদ ১৯৭৮ সালে ঝিনাইদহ জেলা ছাত্রলীগের সভাপতি হিসাবে তার বর্ণাঢ্য রাজনৈতিক জীবন শুরু করেন। এর আগে ১৯৭১ সালে বীর মুক্তিযোদ্ধা হিসাবে তিনি রণাঙ্গনে ঝাঁপিয়েও পড়েছিলেন। ১৯৮১ সাল থেকে আওয়ামী লীগের রাজনীতির সাথে জড়িয়ে পড়েন তিনি। এরপর জেলা আওয়ামী লীগের প্রচার সম্পাদক, দপ্তর সম্পাদক, যুগ্ম সাধারণ সম্পাদক ও পরপর দুটি কমিটির সহসভাপতির দায়িত্ব পালন করেন।